Good morning and welcome back our channel. তাই তো দেখো সকাল সকাল কিন্তু রিশান রেডি হয়ে গেছে। এই দেখো মাম্মা রেডি ঘুরতে যাওয়ার জন্য। আমরা কোথায় যাচ্ছি সোনা? সোনা যাচ্ছে মামা বাড়ি, আচ্ছা এক বেলার জন্য। তাতেই দেখো সোনার লাগে যেটা, সোনা এটা পিঠে করে নিয়ে যাবে। ঠিক আছে চলো। রিশান আর আমি চললাম রিশানের মামা বাড়ির দিকে। টোটোতে বসে পড়েছি আর একদম টানা টোটোই পেয়ে গেছি। রিশান কিন্তু বেশ চুপ করেই রয়েছে না। রিশান কি করছে জানো? রিশান পুরো কথা বলতে বলতে চলেছে আর কিছু কিছু সময় আবার গানও করছে। যদিও প্রচুর চারপাশের আওয়াজের জন্য সেই আওয়াজটাকে আমাকে মিউট করতে হলো, না হলে তোমাদের সঙ্গে শেয়ার করতে পারতাম। আর দেখছো কিভাবে বাইরের দৃশ্য দেখছে, ও কিন্তু প্রচণ্ড এক্সাইটেড। আর আমার মনে হয় আস্তে আস্তে চিনতে পারছে মামা বাড়ির রাস্তাটা, চিনতে তো হবে।
হ্যাঁ চলো চলো চলো, দাঁড়াও, চলো
দেখবি চলো আছো। ও তালা দিয়ে গেছো, এসেই স্বাক্ষর কাজ শুরু হয়ে গেছে। ওই যে ও বাবা কোথায় নিয়ে যাচ্ছ বাবা তুমি? ও মা এই যে নাও মা, তোমার কাজ করে দিচ্ছে।
বলে বাবা লে, দাও দাও,
রোদটা এখানে ভালোই আসছে বেশ, তাও এই পোর্শনটুকুতে।
এখানে বলবে চলো।
কি কাজ? ও বাবা তুমি দিম্মাকে চিনেছ?
বাবালে বাবালে, চলো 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 চলো।
হ্যাঁ দিম্মা কাজগুলো করবো আমি।
কি
ও বোতলগুলো।
ও ওইখানে আবার তুলতে যাবে, ওইখানে তুলতে হবে না, থাকুক থাকুক, চলো আসো আসো
হ্যাঁ আয় আয়।
আসো। শাকটা সোমবার দেবো, আদা পেস্ট।
রিশান দাদা এখন ঘুমু ঘুমু করবে, কিন্তু বাড়িতে এই সময় একদম ঘুমিয়ে পড়েন। হ্যাঁ আজকে এখনো দেখো চোখে ঘুম নেই, আসার থেকে শুধু উনি ঘুরেই বেড়াচ্ছেন আর খেলেই বেড়াচ্ছেন। ক্যাপচার করতে পারিনি, এটাই হচ্ছে ব্যাপার। কারণ ওকে সামলাবো না ক্যাপচার করবো বল। বুনুকে দেখলাম আমরা, তাই না? হুম, শুনছে চুপচাপ। ঘুমা কি কি বক্তব্য? হুম হুম। রিশান ঘুমিয়ে পড়েছিল খাওয়ার পর, তারপর আবার উঠে গেছে। ওঠার পর মামার সাথে ঘুরতে গেল। আর এই যে আমি করছি লাঞ্চ। তো লাঞ্চে রয়েছে এই দেখো মূলো শাক, এটা হচ্ছে ডাল দিয়ে, মুসুরির ডাল দিয়ে পেঁয়াজ দিয়ে আমাদের বাড়িতে করা হয়, এটা খেতে খুব টেস্টি হয়। এখানে রয়েছে বাঁধাকপির তরকারি, এটা রয়েছে আলু বড়া, এখানে রয়েছে ডাল, আমি খাবো না বলে অল্প নিলাম, মূলোর ডাল, আর এখানে রয়েছে মাংস। তো এই হচ্ছে দুপুরের লাঞ্চ, বেশ পঞ্চব্যঞ্জন হয়ে গেছে। চলো খাওয়াটা যাক।
এই
কে? মুনিয়া দিদি আর কুটুস দাদা রিশানকে ছাড়তে এসছে, তাই তো?
দুই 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 দুই
দুই দুই দুই, চলো।
টাটা কুটুস দাদা, টাটা বলে দাও।
দুই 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 দুই।
ঠিক আছে। আজকের জন্য রিশান আর রিশানের মায়ের কিন্তু ঘোরা কমপ্লিট। তো এবার যাচ্ছি বাড়ি যাওয়ারই পালা। রিশান দেখো চুপটি করে আমার কোলে বেশ সুন্দর করে বসে আছে। পাশে একজন কাকু আছেন, তার পাশেই ওকে আর কি বসিয়ে দেওয়া হয়েছে। বাড়ির থেকে আসার সময় রিশান দাদা আসলে কুটুস দাদা মুনিয়া দিদিকে দেখলো তো, তাই হয়তো ভাবছিল আরেকটু খেলবে, কিন্তু কি করবো বলো তো, সন্ধেটা বেড়ে যাচ্ছে, ঠান্ডাটাও বাড়বে, তাই তাড়াতাড়ি করেই বাড়ি চলে এলাম। মানে এই বাড়ি, সত্যি দুটোই তো বাড়ি। তো এখন বাড়ি যাওয়ারও পালা আর ব্লগটাকে শেষ করার পালা, তাই সবাইকে জানাই টাটা।